সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারেই বসে। আজ শনিবার বিশে আগস্ট দু হাজার বাইশ, যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাছুর সহ সে জায়গায় রয়েছি। বা একটু কম দামের মধ্যে গাভী গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। এখানে একটা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি, দাম দর চলছে।
দাম চাচ্ছি
কত কইছেন? কত চাচ্ছেন ভাই?
ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। এই যে গাভী আর বকনা বাচ্চা, বকনা না আরিয়া? বাছি বাচ্চা। ছাপ্পান্ন হাজার চাওয়া হচ্ছে দাম। কত বলে ভাইয়া?
আগা মাথা মনে হয় বলতেছিল পঁয়তাল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত বলছে,
পঁয়তাল্লিশ উনপঞ্চাশ পর্যন্ত বলছিল, তখন দেন নাই।
না তখন
আর এখন কত বলতেছে?
এখন সাতচল্লিশ আটচল্লিশ বলছে।
সাতচল্লিশ আটচল্লিশ। বিক্রির দাম
বিক্রি দাম একান্ন হাজার।
আর দুই এক হাজার কম, পঞ্চাশ থেকে। বয়স কয় দাঁত? বয়স বয়স আগর আছে। আচ্ছা দেখছেন, পঞ্চাশ থেকে দুই এক হাজার কম হলেই বিক্রি করতে চাই। দুধ কি হয় ভাই? দুধ হয় কতটুকু? দেড় কেজি। ঠিক আছে, ধন্যবাদ। দেড় কেজির মতো দুধ হয়। দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা দেখছি, আমরা এটাও একটা তথ্য দিতে চাই। বকনা বাচ্চা বাচ্চি, গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত বয়স, বাচ্চি বাচ্চা মানে বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন? ষাট। কত বলে? কত? পাঁচপান্ন। বিক্রির দাম কেমন বলেন তো?
আটান্ন দাম।
আটান্ন। আটান্ন হাজার লাস্ট বিক্রি, আটান্ন হাজার। দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি। আটান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে। দেড় কেজির মতো দুধ হচ্ছে। দেখানোর চেষ্টা করছি, আমরা রয়েছি কাহারোল হাট। তো চলেন আরো কিছু গরুর দামের ধারণা দেই। দেখা দেখি চলছে। কত কইছেন?
হয় যা ছেষট্টি কইছি,
হুম, ছেষট্টি। তবুও দিবে না?
দে না তো তা আছে আটষট্টি।
কত চাইলো? আটষট্টি। দুই হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ আড়িয়া বছর
ছেষট্টি আর আটষট্টি। এই যে গাভী, এ আরিয়া বাচ্চা।
আড়িয়া বছর
গাভীর বয়স কয় দাঁত?
জুয়ান।
জোয়ান। ছেষট্টি এবং আটষট্টি। দেখছেন দাম দর চলছে। এটা জোয়ান বয়স, হয়তো এক থেকে দেড় কেজির মতো দুধ হতে পারে।
হ্যাঁ
আমরা এটা দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম।
এগুলো আমাকে পাত্তাই দিন না, আমার এনে জুলুম করে আরে।
এইখানে একটা দেখছি সাথে বকনা বাচ্চা। এটা কার ভাই আপনার? কত চাচ্ছেন ভাইয়া গায়ে বাচ্চার দাম? পঁয়ষট্টি। কত বলে? পাঁচপান্ন। বেচা বিক্রির দাম কেমন ভাই? ষাটের মধ্যে। গাভী তো জোয়ান নাকি? ও ছয় দাঁত, ছয় দাঁত। ষাটের মধ্যে হলে বিক্রি করতে চাচ্ছেন। দুধ কেমন হয় ভাই? দুই কেজি। আর এটা আড়িয়া বাচ্চা, এটা বয়স কেমন ভাই গাভীটা? চার দাঁত। চার দাঁত বয়স। কত চাচ্ছিলেন? পঁচাত্তর। কত বলে? কত বলে?
পঁয়ষট্টি চৌষট্টি।
পঁয়ষট্টি চৌষট্টি। বেচা বিক্রির দাম কেমন বলেন তো? সত্তর ভাঙে আলোচনা নাই, সত্তর ভাঙে আলোচনা নাই, মানে সত্তর হাজারের উপরে যেতে হবে। দেখছেন বাচ্চাটা বেশ সুন্দর। দাম বলছেন? দাম দিচ্ছেন? আচ্ছা, আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এখানে সম্ভবত লেখালেখি চলছে। কোনগুলা বিক্রি হলো? এই জোড়াটা? এগুলো বিক্রি হয় নাই? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। হয়েছে বিক্রি?
হ্যাঁ না,
চলছে, দাম দর চলছে।
আমার চলো না, দাম করছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার কইছেন?
ওটা আধি হাজার হেম নাই যে তুমি আড়ি আড়ি আছো
আর কত চাইছে উনি?
ছাপান্ন।
ছাপ্পান্ন আর পঁয়ত্রিশ। এই যে বকনা বাচ্চা, আর এই যে দেখছেন যে গাভীটা পঁয়ত্রিশ এবং ছাপ্পান্ন।
এটা ওর বড় দা
টাকা চাইলে বিদেশি হাটে যাও,
হ্যাঁ চাচা, বিদেশি আটি কত চাইলেন লাস্ট?
টাকা চাইলে বিদেশি হাটে হাটে যাও, না হলে বউ বেটিদের সুদ থাকো।
কত চাইলেন? কত চাইলেন সর্বশেষ?
দাম চাইছি ছাপ্পান্ন,
বিক্রির দাম কেমন চাচা?
বিক্রির দাম বান্ন,
বাউান্ন। গাভী কয় দাঁত?
দুই হাজার গাবি
দুই দাঁত, বকনা বাচ্চা। বাউান্ন হাজার হলেই কিন্তু বিক্রি করতে চায়।
দাম ছাপ্পান্ন বা ছাপ্পান্ন। এটা টাকা দাও, দুগুনে দাঁত বল যাই পাবে। কান্ন ভাই সিগিন বেটা
হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়েছে। কততে বিক্রি হলো?
বিক্রি হয়েছে কি? বিক্রি হয়েছে?
না না,
আপনারা কত চাইলেন? উনি কত বললো? চাচা কত চাইছেন? কত চাইলেন?
বিরাশি চাইছি, বিরাশি।
আর উনি কত বলছে? ছাপ্পান্ন আর বিরাশি। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। এটা কি আরিয়া বাচ্চা চাচা? ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত বয়স? জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? বাহাত্তর। কত বলে? ষাট বাষট্টি। আর বেচা বিক্রির দাম? পঁয়ষট্টি। ষাট বাষট্টি পর্যন্ত বলছে, পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করতে যাচ্ছে। কি ঘুরাই নিয়ে যাচ্ছেন? ঘুরাই নিয়ে যাচ্ছেন? ঘুরাই নিয়ে যাচ্ছে, বেচা বিক্রি হইল না। আমরা যে এইখানে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। এই যে গাভী, সাথে এই যে বাচ্চা, নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। বকনা বাচ্চা না? পাঁচপান্ন হাজার দাম চাওয়া হচ্ছে। দাম বলছেন? বলেন নাই। বেচা বিক্রির দাম কত ভাই? কত হলে বিক্রি করবেন?
বান্ন হলে বেচবো, বান্ন।
বাউান্ন হলে বিক্রি করবেন। পাঁচপান্ন হাজার চাচ্ছে। দেখছেন তো দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।